ভিউয়ার্স, আমাদের আশপাশে কিছু কিছু জায়গা থাকে এত সুন্দর, আমরা অনেক সময় জানি না। আমি এখন ঠিক তেমনই একটি জায়গায় রয়েছি। এই জায়গাটির নাম হচ্ছে সাভারের বনগ্রাম ট্রলার ঘাট। আমি এই যে এই বনগ্রাম ট্রলার ঘাটে যে নামলাম, আমি নৌকায় করে ঢাকার গাবতলী থেকে এখানে এসেছি, এসে নামলাম, নেমে এই চারপাশের যেই সৌন্দর্যটা উপভোগ করছি। আর নদীপথে আসার যেই রাস্তাটি রয়েছে এখানে সাভারের আমিনবাজার বা বড়বাজার থেকে এই যে সামনে যেই ইঞ্জিন চালিত নৌকাগুলো দেখছেন, এগুলো দিয়ে এই তুরাগ নদীর তীর ঘেঁষে চারপাশে যেই সৌন্দর্য রয়েছে সেটি উপভোগ করে এসেছি। আর এত সুন্দর জায়গা, আমার একদম চোখ ধাঁধানো জায়গা বলা যায়। আমি যে নৌকায় করে এই বনগ্রাম ট্রলার ঘাটে আসলাম, অনেক ভালো লেগেছে। আর আপনারাও চাইলে দিয়াবাড়ির বটতলা ঘাট অথবা সাভারের আমিনবাজার বা গাবতলীর বড়বাজারের এখান থেকে নৌকায় করে এখানে আসতে পারবেন। বেশ লম্বা একটা পথ, মাত্র চল্লিশ টাকা ভাড়া দিয়ে এই ইঞ্জিন চালিত নৌকায় এই সুন্দর জায়গাটিতে এসে পৌঁছিয়েছি। আর এখানে আসলে দিগন্ত জোড়া সুন্দর প্রকৃতি আর নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই বনগ্রাম থেকে খুবই কাছে ঢাকা মানে সাভারের যে গোলাপ গ্রামটি রয়েছে সেটিও উপভোগ করতে পারবেন। এই যে এখানে দেখছি সারি সারি ফুলকপি, একদম এলাকার কপি, এই যে নৌকায় করে এগুলো ঢাকাতে যাবে, যেগুলো ঢাকার বাজারে বিক্রি হবে। এই যে কৃষকরা এখানে এনে জমা করছেন এগুলো। সামনে আরো কিছু ফুলকপি দেখা যাচ্ছে, একদম এগুলো হচ্ছে এলাকার। এই যে দেখুন একদম ফ্রেশ সুন্দর, কৃষকরা এখানে তাদের ক্ষেত থেকে তুলে এনে রেখেছেন। আর কিছুক্ষণ পর হয়তো এগুলো ঢাকার উদ্দেশ্যে এখান থেকে নিয়ে যাবেন ব্যবসায়ীরা। আসলে এই নদীকেন্দ্রিক বাংলাদেশের মূল ব্যবসা বাণিজ্যের হ্যাঁ, জায়গাই ছিল এই নদীগুলোকে ঘিরে গড়ে উঠেছে। তো সামনের দিকে যাই, আর এই নদীপথে আসার যেই রাস্তাগুলো দেখলাম বা চারপাশে যেই ফসলের ক্ষেতগুলো দেখলাম, এক কথায় নয়নাভিরাম। বিস্তৃত দিগন্ত জোড়া প্রকৃতির মাঝে ঘুরে বেড়ানোর জন্য এই নদীপথ হতে পারে, বা যারা ঢাকাতে আছেন তাদের তারা চাইলে এই সুন্দর জায়গাটিতে ঘুরে যেতে পারেন। নৌকা দিয়ে এখানে আসলেন, আবার নৌকা দিয়ে চলে গেলেন, ভালো লাগবে এবং অনেক ভালো একটা সময় কাটবে। তো ভিউয়ার্স, সাভারের বনগ্রাম ট্রলারঘাট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।